Hello everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। বেশ অনেক দিন হলো তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করিনি, মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে। তো তোমরা কি আমাকে ভুলে গেছো? অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে ভুলে গেছো কি না। তো যাই হোক, এখন আমি ক্লাসে যাচ্ছি, ভাবলাম আজ ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো এখন দেখো যেতে যেতে লোকনাথ বাবার আজকের বাৎসরিক উৎসব ছিল, তো ক্লাসে আসছিলাম, ক্লাসে আসতে আসতে মন্দিরটা পড়লো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এটা কাশীশ্বর মন্দির, আমি এসেছি সোদপুরে ক্লাস করতে, অনেক দিন ধরেই করছি। তো অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো মাঝখানে অনেক রকম ঘটনাও ঘটে গেছে, অনেক কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে আসতে হয়েছে। তো সব কিছু এবার আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা ক্লাসে আছি, ক্লাসে আজকে নিজেদের প্র্যাকটিস ছিল। তো প্র্যাকটিস শেষে সবাই কেমন করলাম তো সেটাই তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো এখন চলো, ক্লাস যেহেতু হচ্ছে, ক্লাসের মধ্যে আমরা সবাই নেলগুলো একসাথে পরে আমরা সবাই বলছিলাম দেখো নেলগুলো যদি এত বড় বড় থাকে কেমন লাগে বলো। তো সবাই মিলে এই নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলাম, মানে নানান টাইপের গল্পও হচ্ছিল। এবার ক্লাস মানে সবাই বোঝো কত রকমের কথা হয়, কত রকমের মজা হয়। তো সবাই মিলে দেখো এর সাথে আমার খুব ভালো খুনসুটি হয়। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি কি ক্লাস করি না করি তোমাদেরকে সব পরে বলবো। তো আজকে তোমাদেরকে দেখালাম, তোমরা বুঝতে পারছো যে আমি কি ক্লাস করছি না করছি।
5টা।
তো আরও একটা ক্লাস করি, সেটাও তোমাদেরকে পরের একটা ভিডিওতে দেখাবো।
5 মানে 10টা খাবো, 10টায় অর্ডার করো।
তো এখন আমি যেই ক্লাসে আছি সেই ক্লাসের কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখন দেখো সব যে যার মতো একটা আর্ট করছে, যে যেরকম পারবে নিজের মতো করে আর্টটা করবে। আজকের ক্লাসে ফার্স্ট টাইম আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই আমাদের নেলের ফাইনাল লুক। ফার্স্ট টাইম করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসের প্রথম দিন যে আমরা সবাই এইভাবে এত সুন্দরভাবে আজকের নেল এক্সটেনশন করতে পারবো সত্যি আজকে বুঝতে পারিনি, আর ম্যামও বুঝতে পারিনি যে আজকে আমরা সবাই স্টেপ বাই স্টেপ এত সুন্দরভাবে করব। তো যাই হোক, আরও অনেক কিছু শিখবো, সবই তো শুরু হলো। আজকের ক্লাসটা আমাদের খুব ভালোভাবে কাটলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন থেকে আমার হাতের প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করব।
শুধু একটা ব্লুটাই বোঝা গেছে।
লজ্জা পায়।
আজকে আমরা নেলস করেছি গাইস,
সবার নেলসগুলো একটু দেখিয়ে দাও,
দেখে নাও একটু, এ নাও ভালো করে দেখো।
দেখাও দেখাও দেখাও।
ব্লগ চলছে, ব্লগ।
Who is Puja? Who is Puja? Who is Puja? Who পূজা ক্যামেরা মোটা ভরে যেত এরকম। Puja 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 Puja
তো বাড়িতে আসার পর এখন বাজে 10টা। আজকে শরীরটা একদম ভালো নেই, গলার পরিস্থিতিও বুঝতে পারছো। বেশ কিছুদিন আমি প্রচণ্ড ভুগেছি, মানে এত কষ্ট, মাথার যন্ত্রণা, জ্বর, ঠান্ডা লেগেছে, এখনও ঠিকঠাকভাবে ঠিক হয়নি শরীর। আর তার মধ্যে আজকে ফেরার সময় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজেও গেছি। ওয়েদারটা এমন, কখনো এত রোদ উঠছে মানে ঘামে থাকতে পারছি না, আবার কখনো এত মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি, হাওয়া, এক একটা সময় এক এক রকমের ওয়েদার, ঠান্ডা গরম তো লাগবে। তার মধ্যে আমি একটু বাড়িতে গেছিলাম, তো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, আমার শরীরও ভালো ছিল না, আর মাঝখানে অনেকটা দিন অনেক রকমভাবে কেটে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। তো চ্যানেলটাও ডাউন খেয়ে গেছে, অনেকদিন ভিডিও কোনো পোস্ট করা হয়নি। তো বাড়িতে গেছিলাম, আবার তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে বাড়িতে যাব, সব তোমাদের আস্তে আস্তে তোমাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করব। এখন মাহি আর মাহির পাপা একটু বাইরে গেল, মাহির পাপার শরীর ভালো নেই, অনেক দিন ধরেই মাঝখানে ভুগছে। এই মে মাসের প্রথম থেকেই তোমাদের দাদাভাই ভীষণভাবে ভুগছে, তো সেই জন্য আরও একটু সিচুয়েশান অন্যরকম ছিল, তো সেই জন্য আরও কোনো ভিডিও করতে পারিনি, আর করার মতো পরিস্থিতি ছিলাম না। অনেকটা দিন অনেক রকমভাবে করে মানে কেটে গেছে। তো যাই হোক, মাইকে নিয়েও একটু ব্যস্ত ছিলাম, মায়ের শরীর খারাপ তোমরা তো জানো, তো সব রকম মিলেমিশে অনেক রকম পরিস্থিতি কেটেছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এবার আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো আমি তো ভাবলাম তোমরা আমাকে ভুলেই গেছো, যেহেতু এতদিন কোনো ভিডিও পোস্ট করিনি, কোনো রকম যোগাযোগ নেই তোমাদের সাথে, ভাবলাম আমার বন্ধুরা হয়তো আমাকে ভুলেই গেছে। তো যাই হোক, কমেন্ট করে জানিও যে আমার কথা মনে আছে কি না। মাহি এতটা দিন মানে ওর পিছনে টাইম ছিল, তার মধ্যে অনেক কিছু কেটে গেছে। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে পরে আস্তে আস্তে শেয়ার করছি। তো এখন যখন তার মধ্যে কি বলতো, ভিডিও এডিটের জন্য তো অনেক কিছু মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এডিটটা করার জন্য, এডিটটা করে ওঠার মতো সময় আমি পাইনি। আর দেখতে পাচ্ছ আমার শরীরটা ভালো নেই, যেটা করছি গায়ের জোরে আমাকে ঠেলে ঠেলে করতে হচ্ছে। এখন প্রত্যেকটা দিন আমার ক্লাসে বেরিয়ে যেতে হয়, সপ্তাহে দুটো দিন এখন টাইম পাই, শনিবার আর রবিবার। আর তাছাড়া প্রত্যেকটা দিন একটা আমি চাপের মধ্যে থাকি, ক্লাস আছে, দুটো ক্লাস আমি করি, সেই ক্লাস একটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করলাম, আর একটা ক্লাস অবশ্যই তোমাদেরকে দেখাবো ক্লাসের।
কি ক্লাস করি না করি। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, আজকে যাই হোক আজকে আমি একটা ব্লগ করব, করে আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করব। দেখি আমার ফ্রেন্ডদের মনে আছে কি না আমার কথা, মাহির কথা, সবার কথা মনে আছে কি না। তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার এমনই, মশা উঠছে, এত পোকা চারদিকে। তো যাই হোক, কমেন্ট করে বলো আজকের বিশেষ করে। তো এতদিন যা হয়েছে হয়েছে, আজকের টার্গেট ছিল মাথার যন্ত্রণা হচ্ছে কিন্তু আমার, সেই অবস্থায় আমি ভাবলাম যে যাই হোক আমি আজকে ব্লগ করবই, তো সেই জন্য আজকে ব্লগটা করা। তো চলো বন্ধুরা, আর কি করব, আর এইটুকুই জাস্ট তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এবার থেকে আমি daily vlog নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।